হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি রাজলক্ষ্মীতে ঈদ শপিং করার জন্য। আমার জন্য আসি নাই, আজকে হচ্ছে আমি আমার ননাসকে নিয়ে আসছি রাজলক্ষ্মীতে। তো প্রথমেই আমরা HM প্লাজায় আসছি, একদম নিচে। তো এখানে হচ্ছে গজ কাপড়ের পাশাপাশি এখানে থ্রি পিসও পাওয়া যায়। আমার ননাস আসছে হচ্ছে জর্জেটের মধ্যে যে থ্রি পিসগুলো থাকে ওইগুলো দেখতে। অলরেডি ওনার ঈদ শপিং শেষ, কিন্তু তারপরে ওনার ইচ্ছা ছিল যে উনি এসে পছন্দ করে জর্জেটের মধ্যে কিনবে। তো সেই জন্যই প্রথমেই রাজলক্ষ্মীতে আসা। তো এখানে পছন্দ হলে তো ভাবছি কিনবো, আর না হলে অন্য জায়গায় দেখবো। তো আসার পরে এখানে অনেকগুলো কালেকশন দেখতেছিলাম, আরও দু একটা দোকানে দেখে আসছি। তো এই দোকানে এসেই হচ্ছে আমি ভিডিও করতেছিলাম। তো এইখানে এই ড্রেসটা দেখাচ্ছিল, এটার মধ্যে অনেক কাজ করা ছিল, আরও অনেক কোয়ালিটির ড্রেস ছিল ওনাদের। কিন্তু আমার ননাসে যেহেতু ডিমান্ড জর্জেটের মধ্যে দেখবে, একদম শিফনও না আবার হচ্ছে একদম সুতিও না, সো সেই জন্য হচ্ছে ওই ভাবে ওই আন্দাজ করেই ড্রেসগুলো বের করা হচ্ছিল। তো এখান থেকে পার্পল ড্রেস বের করা হয়েছে, এরপর হচ্ছে এখান থেকে গ্রিন, আরও অনেক ধরনের ড্রেস বের করা হবে। এরপর ওনারা এই মিন্ট আর ইয়েলোইশ টাইপের একটা ড্রেস আছে, এটা বের করছে। এটার কাজটা অনেক সুন্দর ছিল, আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লাগছে। এই ড্রেসের ওড়নাটাও অনেক সুন্দর, আমার না এই টাইপের ওড়না অনেক পছন্দ। যাই হোক, এরপর আরেকটা ড্রেস বের করছে। এই ড্রেসটা যে এত সুন্দর ছিল, এই টাইপের ড্রেস আর এই কালারের ড্রেস আমার ননাসের অলরেডি কেনা শেষ, তো এই জন্য আর এটা দেখে নাই। তো এরপর উনি ডিসাইড করলো যে এই পিচি পিঙ্ক টাইপের যে কালারটা আছে এই থ্রি পিসটা উনি নিবে। এটা ওনারা দাম চাইছিল হচ্ছে 4000-এর উপরে, মানে 4200 সামথিং। তো আমরা নিছি হচ্ছে 3200 টাকা দিয়ে। যাই হোক, তো এরপর এই ড্রেসটা বের করছে, এটার প্রাইস কত জানো? 7000 প্লাস। মা গো মা, আমি তো বলি ভাই আর দেখবো না, আর দেখবো না, আসো। মানে ড্রেস যেমন তেমন, দাম হইতে হবে অনেক বেশি। এইবারের ঈদে মনে হয় এটাই ট্রেন্ড হয়ে গেছে, আমি জানি না। আমার তো মনে হয় চোখই নষ্ট হয়ে গেছে। আমার এবার পাকিস্তানি ড্রেস ছাড়া অন্য কোনো ড্রেস দেখলেই কেন যেন ভালো লাগে না, মনে হয় পুরান পুরান এরকম লাগে। যাই হোক, তো এখান থেকে বের হয়ে গেছি, আমি আর কোনো কিছু দেখি নাই ওই দিন। আমার এখনো ঈদ শপিং শুরু হয় নাই, ঈদ শপিং শুরু হলে ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করব। এরপর চলে আসলাম হচ্ছে আলাউদ্দিন টাওয়ারে। এখানে আসছি মেইনলি আমার আম্মুর জন্য, তো এর জন্য ভাবলাম যে এখানে দেখে আমার জন্য কিছু পছন্দ হয় নাকি। তো এরপর এখানে এসে দেখলাম এই স্টিচ ড্রেসগুলো, এগুলোর মধ্যে এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা টোটালি একটা সুতি ড্রেস ছিল, আর এটা প্রাইস কত জানো? 4800 সামথিং। যাই হোক, এরপর আরেকটা শপে গেলাম, এখানে শুধুই স্টিচ ড্রেস আর এখানে শুধুই স্টোন ওয়ার্কের ড্রেস। আমার কেন জানি এবার স্টোন ওয়ার্কের ড্রেস দেখলেই মেজাজ গরম হয়। যাই হোক, তো এখান থেকে এগুলো দেখার পর চলে আসলাম হচ্ছে শাড়ি কিনতে। আমার আম্মু হচ্ছে বি প্লাসের শাড়ি পছন্দ করে, তো আমার শাশুড়ি বলছে একটা শাড়ি কিনে আনতে আমার আম্মুর জন্য। এরপর অনেকগুলা শাড়ি দেখলাম। তো এটা যেহেতু বি প্লাসের শাড়ি, এটা বাসায় রেগুলার পরার জন্য, আম্মু হচ্ছে বাসায় রেগুলার পরার জন্য এই টাইপের শাড়ি অনেক পছন্দ করে। আমার আম্মু অলওয়েজ শাড়ি পরে। তো এখান থেকে পছন্দ করে একটা শাড়ি নিয়ে নিছি। এগুলোর প্রাইস ওনারা হচ্ছে 1400 করে চাইছিল, আর এটা নিছি হচ্ছে 1300 টাকা দিয়ে। তো এখান থেকে একটা শাড়ি নেওয়া ডান। এরপর চলে আসলাম হচ্ছে আমরা নিগার প্লাজায়। নিগার প্লাজায় আসার পর আমরা আবার থ্রি পিসের দোকানে গেছি, মানে নিগার প্লাজাতেই হচ্ছে থ্রি পিসের দোকান আছে। এখানে এসে আমরা হচ্ছে সুতি থ্রি পিস দেখতেছিলাম দুই একটা। তো সুতি থ্রি পিস নেওয়ার ইচ্ছা ছিল, পরে দেখি যে না ভালো লাগে না, পরে আর নেই নাই। এরপর হচ্ছে জুতার এখানে আসলাম। এখানে আসার পর আমি আর আমার ননাস জুতা দেখতেছিলাম। এখানে আসার পর আমার কেন জানি জুতা পছন্দ হইতেছিল না, মানে রেগুলার ওয়্যারের জন্য জুতা কিনতে হইলে এটা ঠিক আছে। তো এখান থেকে আমি রেগুলার ওয়্যারের জন্য একজোড়া জুতা কিনে চলে আসি হচ্ছে বেতে। এর আগে বাটাতেও গেছিলাম, তো এখানে গিয়ে কোনো ভিডিও করি নাই। তো বেতে এখানে আসছি হচ্ছে আমার ননাস তার হাজব্যান্ডের জন্য একটা জুতা কিনবে। তো এখান থেকে জুতা দেখতে আসছি, অনেক ধরনের জুতাই আছে। তো এখান থেকে উনি ব্ল্যাক কালারের একটা জুতা চুজ করলো। বাটার থেকে বেতে জুতার কালেকশন সব থেকে বেশি ভালো আমি যেটা দেখলাম, আর প্রাইসও অনেক কম। যাই হোক, তো এখান থেকে জুতা কেনা শেষ। এরপর হচ্ছে আসার সময় আমি এরকম একটা সালোয়ার কিনি, মানে বাসা রেগুলার পরার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।